একটু আগে আমরা খবর পেলাম যে এমএস হাসপাতাল তরফ থেকে, ধর্মনগর হাসপাতাল তরফ থেকে তো একজন লোক এক্সপায়ার্ড হয়েছে। তো এই অ্যাকর্ডিংলি ডাক্তারের রিকুইজিশন মূলে আমরা আইছি, সেটা আমরা এখানে সুরতহাল রিপোর্ট তৈরি করেছি। লোকটার নাম বিনয়জিৎ রাজকুমার, বাড়ি জেল রোড। অভিযোগ ছিল যে ইলেকট্রিক ইলেকট্রিক শক খাইয়া মারা গেছে। লোকটা টুকটুক চালক, টুকটুক চার্জ করতে গিয়ে বলে ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে আর কি। তো আমরা অ্যাকর্ডিংলি আমরা পোস্টমর্টমে অ্যারেঞ্জ করতেছি। পোস্টমর্টম করার পর বোঝা যাব অ্যাকচুয়ালি কীভাবে মারা গেছে।
ছিলাম doctor Anup Goswami, medical officer of Dharmanagar District Hospital. তো অ্যারাউন্ড এগারোটার সময় মর্নিংয়ে ও বাড়ির লোক বিনয়জিৎ রাজকুমার, বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হবে, ওনাকে সাডেনলি নিয়ে আসে একটা বেঞ্চে করে শুয়ে আর কি। দেন আমরা সাডেন আমরা ডিটেল এক্সামিনেশন করলাম, যেমন ভাইটালসগুলি চেক করলাম, কোনো ভাইটালস পাওয়া যায়নি। দেন পেশেন্টের হার্ট রেট চেক করলাম, হার্ট রেট পাওয়া যায়নি। দেন আরও যে প্যারামিটারগুলো আছে, যেমন পিউপিল ডিলেটেশন বা পিউপিলারি এক্সামিনেশন, রেসপিরেটরি রেট, তারপরে বাকি যে রিফ্লেক্সগুলি চেক করলাম, কিছু পাওয়া যায়নি। তো আমরা তৎক্ষণাৎ রোগীকে মৃত বলে ঘোষণা করলাম। এখন কেন, কী কারণে মৃত হয়েছে সেটা তো বলা যাচ্ছে না, বাট যেটা হিস্ট্রি দিয়েছে, যেটা আমাদের পার্টি হিস্ট্রি দিয়েছে যে পেশেন্ট কিছু ইলেকট্রিকের কোনো কাজ করছিল, তো সাডেনলি কোনো একটা সার্কিটে হয়তো হাত টাত পড়ে গেছে, তারপরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো ইলেকট্রোকিউশন যেটা বলে সেটাই আমার মনে হচ্ছে আর কি। এখন দেখা যাক, আমরা পুলিশে কল পাঠিয়েছি, পোস্টমর্টেম লাগবে কি লাগবে না ওটা ডিসাইড করবে। দেন মৃতর যে মেইন কী কারণে মারা গেছে সেটা পরে বোঝা যাবে আর কি, অ্যাকচুয়ালি কী কারণে মারা গেছে। বাট আনুমানিক প্রভিশনাল যে ডায়াগনোসিসটা আমরা দিয়েছি সেটা হলো ইলেকট্রোকিউশন। এই ইঞ্জুরিতে পেশেন্ট মোস্ট প্রবাবলি মারা গিয়েছে।